সামনে ভোট, নির্বাচন, কথা বুঝতে পারছেন? অতএব আমি খতিব হিসাবে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই নির্বাচনের ক্ষেত্রে যার যে অধিকার সেটা দিয়েই নির্বাচন হওয়া উচিত। কি বলেন, ঠিক কিনা? সেই নির্বাচন সেভাবেই হতে হবে। এটা বিশাল একটা আমানত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই আমানত যিনি নিবে তাকেও বৈধভাবে আসতে হবে, আর যে দিবে তাকে বৈধভাবে কি দিতে হবে। কথা বুঝতে পারছেন? এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হবে আমানতদারি উঠে যাবে, পয়সা দিয়ে মানুষ ভোট কিনবে। কি বলেন, ঠিক কিনা? মানুষ কোনো ডান বাম কিছু বুঝবে না, সত্য মিথ্যা বুঝবে না, সে অন্যায়টাকে সমর্থন করে বসবে। সম্মানিত সুধী, সেই নবী যিনি বিশাল বড় আমানতদার এক মহান রসুল, যিনি বললেন 15টি কাজ চালু হলে সেই সমাজের মধ্যে আল্লাহর গজব আসা কি হবে? হালাল হয়ে যাবে। তার মধ্যে একটা হলো যদি আমানতদারি কি নষ্ট হয়, যদি সন্তান তার মা বাবাকে কষ্ট দেয়, কথা কন, ঠিক অনুরূপভাবে সমাজের মুরব্বী জ্ঞান হারিয়ে যাবে যখন বড় ছোটরা যখন বড়দেরকে সম্মান করবে না। সমাজের নেতৃত্বে আসবে পিস্তল বাহিনীর সর্দার, সমাজের নেতৃত্বে আসবে পেশি শক্তির মানুষগুলো, যেগুলোর অর্থ আছে, টাকা আছে, দল আছে, যেগুলো মুহূর্তে একটি মানুষকে খণ্ড খণ্ড করতে পারে। ওরা যখন ক্ষমতায় আসার পায়তারা শুরু হয়ে যাবে, আমার নবী বলছেন তখন এই জমিনের মধ্যে আল্লাহর গজব আসা কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। আজকে বড় বড় অফিসার অফিস করছে, যে দুঃখের কথা আমি বলতে চাই, সরকার তাকে গাড়ি দিয়েছে, সরকার তার তেল বরাদ্দ দিয়েছে, অথচ সেই তেল দিয়ে তার ছেলে মেয়েকে স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, নিজের স্ত্রীকে ওইটাকে দিয়ে ভিন্ন জায়গায় শ্বশুর বাড়ি পাঠায় দেয়, তেলটা সরকারের মাথায়। কথা কন, আমি কি মিথ্যা বলেছি? হাত উঁচু করে বলেন, আমি কি মিথ্যা বলেছি? আদর্শবান ব্যক্তি তৈরি করতে ইসলাম পৃথিবীতে এসেছে। হালাল এবং হারাম এই দুটো বিষয় যতক্ষণ পর্যন্ত বুঝবে না, মানবে না, ততক্ষণ পর্যন্ত ওই সংসারে, ওই জীবনে কোনোদিন বরকত আসবে না। এই জন্য নবীজি খুব দুঃখ করে বলেছেন যে আমার উম্মতের থেকে প্রথম আল্লাহর যতগুলো গুরুত্বপূর্ণ বিষয় পৃথিবীতে আছে, যেমন আল্লাহর কোরআন, কাবা ঘর, ঠিক এমনি করে হাজরে আসওয়াদ, মাকাম ইব্রাহিম, নামাজ, এগুলো কিন্তু এক এক করে আল্লাহ তাআলা তুলে নেবেন। সর্বপ্রথম যে জিনিসটা আল্লাহ তাআলা তুলে নেবেন সেটা হলো যে পৃথিবীর মানুষগুলো যখন আলেমদের সাথে দুর্ব্যবহার করবে, তখন আল্লাহ তাআলা আস্তে আস্তে আলেমদেরকে পৃথিবী থেকে তুলে নিয়ে নেবেন। জাহেলগুলো ইমাম হবে, জাহেলগুলো খতিব হবে, জাহেলগুলো মানুষের সামনে বক্তব্য দিবে এবং তাদের সামনে মুখ খোলার ক্ষমতা কারো থাকবে না। আস্তে আস্তে আল্লাহ তাআলা জ্ঞান উঠাই নেবেন আলেমদেরকে পৃথিবী থেকে তুলে নিয়ে।
অতএব সম্মানিত সুধী, আলেম হচ্ছেন আল উলামা উমানাউ ফিল আরদ। আমার নবীজি বলেন আলেমরা হচ্ছে পৃথিবীর আমানতের খুঁটি। অতএব তারা কোনোভাবেই কোনো বিনিময়ে তারা তাদের জবানকে বিক্রি করবে না, বরং আমানতের কথা তারা বলতেই থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর যত নেয়ামত সবগুলো একের পর এক উঠে যাবে, সর্বশেষ যে জিনিসটা পৃথিবী থেকে আল্লাহ তুলে নেবেন সেটা হলো নামাজ। সেটা কি? নামাজ। নামাজ তুলে গেলে তখন দেখা যাবে যে মসজিদগুলো পড়ে থাকবে, মুসল্লি আসবে একেবারে মশারু, কথা বলছে খালি মোসার আর কিছু নাই, কথা বুঝতে পারছেন? ওরা আসবে, ওই সমস্ত ব্যক্তিরা এসে তখন মসজিদের দায়িত্ব গ্রহণ করবে। আর আমি আগাতে পারছি না, আজকের এ পর্যন্ত। আমানতদারি রক্ষা করতে হবে, বাবার মায়ের আমানত তাদের খেদমত করা, সেবা করা, সন্তানের প্রতি মা বাবার আমানত তাদেরকে ইসলাম চিনায় দেওয়া, কোরআন পড়ার ব্যবস্থা করা, আল্লাহ এবং আখিরাতের সম্পর্কে তাকে ধারণা দেওয়া। ঠিক অনুরূপভাবে বোন এবং ফুপুর সম্পদ যদি থাকে তাহলে এই বাঁশের মুড়া না দিয়া, গ্রামের বাঁশঝাড় না দিয়া, কবরস্থান না দিয়া, যেখানে যতটুকু সম্পদ পাবে তাদেরকে ঠিক সেই পরিমাণ অর্থ অথবা তাদেরকে সম্পদ কি দিয়ে দেওয়া। যিনি অফিসার আছেন তিনি অন্যায়ভাবে একটা ফ্যান ঘুরবে আর উনি নাই, এসি চলছে উনি অফিসে নাই, খবরদার, এটা জাতির আমানত। কথা বুঝতে পারছেন? তাকে যে অফিসে বসানো হয়েছে জাতির পাবলিকের টাকা দিয়ে তার বেতন হয়, অতএব সেই ফ্যানটা যেন না ঘুরে অন্যায়ভাবে, ঠিক অনুরূপভাবে তেলটা যেন আমার অন্যায়ভাবে আমার সন্তানের ক্ষেত্রে, আমার স্ত্রীর সেবার জন্য যেন ব্যবহার না হয়, আমাকে যতটুকু অনুমতি দেওয়া হয়েছে ততটুকু যেন ব্যবহার করি। এই সবগুলো মিলিয়ে আমানত। জোরে বলেন, সবগুলো মিলিয়ে কি? আবার বলেন, সবগুলো মিলিয়ে কি? আমানত। এই আমানত আমরা রক্ষা করব। রাজি আছেন? হাত উঁচু করুন, রাজি আছেন? আল্লাহ কবুল করুন সকল বলেন আমিন।